আস্তে হাঁটেন আপা, আস্তে হাঁটেন, আপনার সাথে নয় মাসের একটা পেট আছে, আপনি ভুলে গেছেন।
আমার শখের নারী এবার মা হতে গিয়ে মানে পুরোপুরি অসুস্থ হয়ে গেছে।
একেবারেই ঠিক কথা বলছেন, আপনার শখের নারী এবার মা হতে গিয়ে একেবারেই অসুস্থ হয়ে গেছে। আপনার শখের নারীটাকে আপনি আর একটু আদর যত্ন করে রাখতে পারতেন, আপনার আর একটু খেয়াল রাখার উচিত ছিল, তাহলে আজকে হাসপাতালের বেডে শুয়ে থাকতে হতো না। আপনার শখের নারী যখন এই নয় মাসের একটা পেট নিয়ে শ্যাওলা কাদা মাটিতে বৃষ্টির মধ্যে দৌড়াদৌড়ি করে, তখন আপনি কোথায় ছিলেন? চোখের মধ্যে চশমা পরেছিলেন? তখন দেখবেন না আপনার শখের নারীটা যদি একেবারে উপুড় হয়ে পড়ে যায় তাহলে একেবারেই ফ্রিতে ডেলিভারি হয়ে যাবে। আপনার একটু নজর রাখা উচিত ছিল এই আপুটা নয় মাসের একটা পেট নিয়ে কিভাবে বৃষ্টির মধ্যে, দেখুন মাটির অবস্থাটা পুরোপুরি একেবারে পিচ্ছিল একটা মাটি, শ্যাওলা দিয়ে ভরে গিয়েছে। উনি কতটা রিস্ক নিয়ে এই প্যাডটা নিয়ে সেখান দিয়ে হেঁটে যাচ্ছে ভিডিও করার জন্য, কয়েকটা টাকা ইনকাম করবে, টাকা ছাড়া তো আবার দুনিয়া চলে না। তবে আপু, আপনার কিন্তু আপনার নবজাতক বাচ্চাটার কথা চিন্তা করার উচিত ছিল। টাকা তো অনেক কামানো যাবে আপু, যদি সন্তানের কিছু হয়ে যায় তাকে তো আর পাওয়া যাবে না।
তার এই ভিডিওটি একেবারে নেট দুনিয়া ছড়িয়ে গিয়েছে। আমার কাছে সে অপরাধী, সে তার বাচ্চা ঠিকমতো টেক কেয়ার করছে না। তো আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আজকের মতো বিদায়, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।